HSC 26 batch যারা, তোমরা হয়তো সামনে সেকেন্ড ইয়ারে উঠবা বা অনেকে হয়তো ইয়ার ফাইনাল পরীক্ষাটা কমপ্লিট করে সেকেন্ড ইয়ারে উঠছো, কনগ্রেচুলেশনস। অনেক প্রেশার নিয়ে ইয়ার ফাইনাল পরীক্ষা বা ফার্স্ট ইয়ার ফাইনাল পরীক্ষা কমপ্লিট করে সেকেন্ড ইয়ারে উঠলা, কনগ্রেচুলেশনস। অনেক বিরাট বড় একটা ইয়ে করছো, কারণ একটা সময় তো টেনশন নিছিলা কীভাবে আমি পাশ করব, পাশ হবে কি না। তো ভালো, এখন তোমরা ভাবতেছো ইনশাল্লাহ সেকেন্ড ইয়ারটা হয়তো ভালো মতো দিব, ভালো মতো ইনশাল্লাহ কাম ব্যাক করবো। খুবই ভালো কথা, অল the best. আমি ইনশাল্লাহ I salute your approach, আশা করি ইনশাল্লাহ ভালো করো। এখন এর মধ্যে একটা ব্যাপার আছে, সেটা হলো তোমরা অনেকেই ভাবতেছো যে প্রি অ্যাডমিশনটা কীভাবে করব, ঠিক আছে? তো প্রি অ্যাডমিশন নিয়ে বলি, অনেকে অনেক কথা বলবে, অনেক ভাইয়া অনেক কিছু বলে। আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি যেটা বলবো সেটা যে একবারে ফাইনালি ট্রু এমন না, কিন্তু আমার এক্সপিরিয়েন্স থেকে আমি তোমাকে জাস্ট বলতেছি, তুমি ইনশাল্লাহ তোমার ভালো লাগলে তুমি অ্যাপ্লাই করতে পারো। হ্যাঁ, তো প্রি অ্যাডমিশন নিয়ে যদি বলি, তোমার প্রি অ্যাডমিশন তিনটা স্টেপে হবে, ঠিক আছে? তুমি প্রথমত তোমার সেকেন্ড ইয়ার যে উঠলা, সেকেন্ড ইয়ারে উঠে তোমার সেকেন্ড ইয়ারের ফুল সিলেবাস তোমাকে কমপ্লিট করতে হবে। এরপরে তোমার ফার্স্ট ইয়ারের যে গ্যাপ আছে সেগুলো তুমি কমপ্লিট করবা এবং ফাইনাল তুমি কোয়েশ্চেন ব্যাংক সলভ করবা। এটাই আমি মনে করি প্রি অ্যাডমিশন। তো তুমি মনে করতে পারো ভাই কী বললেন এগুলা, হ্যাঁ তুমি মনে করতে পারো যে ভাই আমি তো ভাবছিলাম প্রি অ্যাডমিশন মানে অ্যাডমিশনে পড়াশোনা করা, আগে আগে অ্যাডমিশনে পড়াশোনা করব, ঠিক আছে? হ্যাঁ, এটা সত্যি, তোমাদের সময় আমিও ভাবতাম। তারপরে আমি যখন এগুলা লেভেল স্টেপ আলহামদুলিল্লাহ ভালো মতো সাকসেসফুলি পার করে আসলাম, তারপরে আমার নিজের অ্যানালাইসিস এবং এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, প্রি অ্যাডমিশন মানে তেমন কিছু না ভাই। প্রি অ্যাডমিশন মানে অত ভয়ের কিছু নাই। প্রি অ্যাডমিশন মানে হলো যে তুমি HSC পরীক্ষার আগেই তোমার ভালো মতো তুমি সিলেবাসটা ভালো মতো কমপ্লিট করো, এটাই হলো তোমার প্রি অ্যাডমিশনের ফার্স্ট স্টেপ, ঠিক আছে? তুমি যদি ভালো মতো সিলেবাসটা ভালো মতো বুঝে পড়ে কমপ্লিট করো, তাহলে তোমার প্রি অ্যাডমিশনের একেবারে 70%ই হয়ে যাবে। প্রি অ্যাডমিশনের 70% ইনশাল্লাহ হয়ে যাবে যদি ভালো মতো সিলেবাস কমপ্লিট করো। বাকি 30% তোমার কোয়েশ্চেন ব্যাংক সলভ করা। এই জন্য এভাবে বলা হয়েছে তিন স্টেপে, ঠিক আছে? তো এই জন্যই বললাম। তো প্রথমে যেটা বলছিলাম যে second year full syllabus complete করা, হ্যাঁ। তো তোমরা অলরেডি সেকেন্ড ইয়ারে উঠছো, ঠিক আছে? সেকেন্ড ইয়ারে যে উঠলা না, এই সেকেন্ড ইয়ারে ওঠার পরে তোমরা অলরেডি এখন টেনশনে আছো কীভাবে ফার্স্ট ইয়ারে একটা গ্যাপ তুলবো, আবার সেকেন্ড ইয়ারে ভালো করবো, এটা একটা ইচ্ছা আছে, ভালো কথা। এখন তোমাদের জন্য একটু অলরেডি এর আগে ভিডিওগুলো তো হয়তো বলছি, তোমরা হয়তো যদি দেখে থাকো দেখতে পারো, তারপর আরেকবার একটু বলি। হ্যাঁ, সেটা হলো যে দেখো, তোমাদের একাডেমিক ক্যালেন্ডারে যদি বলি, তোমরা হয়তো জুন মাসে বা জুলাই মাসে হয়তো তোমরা সেকেন্ড ইয়ারে আসছো, সেকেন্ড ইয়ার হয়তো শুরু করলা, তাই না? ভালো কথা, কংগ্রেচুলেশনস, ভালো মতো ইয়ার ফাইনাল পাস করে আসছো। এখন তোমরা ঈদ কাটায় তোমরা সেকেন্ড ইয়ার যখন শুরু করলা, তখন তোমাদের হাতে July, August, September, October, November, December এবং ওর পরের নেক্সট ইয়ারের তোমাদের এপ্রিল আগ পর্যন্ত যে 3টা মাস আছে সেই সময়টা আছে। তো অলরেডি তোমাদের বলছি যে কীভাবে কি কি আছে। তো এর মধ্যে তুমি যদি দেখো জুলাই আগস্ট এই সময়টা তোমার মোটামুটি ফ্রি আছে। তোমার আমার জানার মতে ম্যাক্সিমাম কলেজে সম্ভবত সেপ্টেম্বর মাসে তোমাদের হয়তো প্রি টেস্ট পরীক্ষা দিবে। দেখো এদিকে যে পূজার ছুটিটা কিন্তু তোমার সেপ্টেম্বরের শেষের দিকে হয়তো হবে, ঠিক আছে, ওই সময়টার দিকে পূজা পড়ে। তো সেই অনুযায়ী হয়তো বা প্রি টেস্ট পরীক্ষা তোমাদের আগস্টের শেষে বা মিড আগস্টের পর থেকে পূজার আগ পর্যন্ত যে সময়টা আছে সেপ্টেম্বর মাসে, ওই সময়ের মধ্যে তোমাদের প্রি টেস্ট পরীক্ষাটা হয়তো হয়ে যাবে। এরপরে তোমরা টেস্ট পরীক্ষার আগ পর্যন্ত তোমরা অক্টোবর এবং নভেম্বর এই দুইটা মাস ভালো মতো পাচ্ছ। তার মানে তোমরা যদি অ্যাকচুয়ালি একটু ভালো মতো দেখো ক্যালেন্ডারটা, তোমাদের এই যে একাডেমিক ক্যালেন্ডারটা আছে 25 সালের, এই ক্যালেন্ডারটা ভালো মতো দেখলে তুমি দেখবা যে জুলাই, আগস্ট এবং অক্টোবর এবং নভেম্বর এই যে 4টা মাস আসে, এই ফুল 4 মাস, এই 4টা মাসই তোমার হাতে ভালো মতো আছে, যে সময়টা তুমি সেকেন্ড ইয়ারের জন্য ভালো মতো পড়াশোনা করতে পারো। হ্যাঁ, তোমরা কিন্তু দেখো এখন তোমাদের হাফ ইয়ারলি যেমন গেছে গেছে, ইয়ার ফাইনাল যেমন গেছে গেছে, ভালো কথা। এখন কিন্তু তোমাকে সেকেন্ড ইয়ারে কাম ব্যাক করতে হবে, বুঝছো? নাহলে কিন্তু টেস্ট পরীক্ষা, তারপরে তোমার সামনে প্রি টেস্ট, কলেজের অন্যান্য পরীক্ষা কিন্তু ভালো না হলে তোমার কিন্তু অনেক প্রেশারে পড়বা তুমি, অনেক প্রেশার। অলরেডি কিন্তু প্রেশার নিতে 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 তুমি টায়ার্ড হয়ে গেছো, তাই না? তো এই জন্য বলি এই যে 4টা মাস আছে, হ্যাঁ, নেক্সট জুলাই, আগস্ট, তারপরে তোমার সেপ্টেম্বরের কিছু অংশ এবং তোমার অক্টোবর এবং নভেম্বর, এই 4টা মাস ভালো মতো কাজে লাগাইতে হবে। এই 4 মাস তোমাকে অবশ্যই সেকেন্ড ইয়ারের যে সিলেবাসটা আছে সেই সেকেন্ড ইয়ারের সিলেবাস খুব ভালো মতো পড়বা এবং এই 4 মাস শুধুমাত্র সেকেন্ড ইয়ারের সিলেবাসটাই ভালো মতো পড়বা। তুমি যদি এটা ফলো করো আশা করি ইনশাল্লাহ ভালো করতে পারবা। এমন না যে মনে করো এটা না ফলো করলে হয়তো হবে না, তুমি হয়তো পারবা। আর অন্যান্য অনেক মেথোডোলজি আছে, ওগুলোও তুমি ফলো করতে পারো ওই মেথডগুলো, কিন্তু তুমি যদি এটা ফলো করো তাহলে এক প্যাটার্নে তুমি ইনশাল্লাহ ভালো করতে পারবে এবং এটা তোমার হয়তো আরও ভালো রেজাল্ট আনতে পারে। তুমি এই 4টা মাস যেটা বললাম যে July, August, September, October, November, September হয়তো তোমাদের প্রি টেস্ট পরীক্ষা হবে, সেই সময়টা হয়তো ভালো মতো পড়তে পারবে না, তো ওই একটা মাস বাদ দিলে এই যে 4টা মাস হলো দেখালাম যেগুলো, এই 4টা মাস তোমরা ভালো মতো তোমরা সেকেন্ড ইয়ারের জন্য ভালো মতো পড়বা, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো তোমাদের সম্ভবত হয়তোবা নভেম্বরের শেষে কিংবা ডিসেম্বর কিংবা জানুয়ারির দিকে বা ম্যাক্সিমাম কলেজে হয়তো বা ডিসেম্বর, মিড ডিসেম্বর কিংবা ডিসেম্বর মাসেই হয়তো বা তোমাদের টেস্ট পরীক্ষাটা হবে, ঠিক আছে? তো টেস্ট পরীক্ষাটা সম্ভবত ম্যাক্সিমাম কলেজেই তো ফুল সিলেবাস হয়, কিছু কিছু কলেজে আবার শুধু সেকেন্ড ইয়ার নিয়েও হয় এরকম শুনছি। তো আমাদের কলেজে ফুল সিলেবাস মানে একবারে টোটাল সিলেবাসের উপর পরীক্ষা হইতো, তো তোমাদের ম্যাক্সিমাম কলেজে সাধারণত ওইটাই হয় আর কি। তো তোমাদের টেস্ট পরীক্ষাটা মনে করো ডিসেম্বরে হবে, তাহলে তোমার কয় মাস? আর মাত্র 6 বা 7 মাস, তার মানে বুঝছো 7 মাস পর তোমার কিন্তু টেস্ট পরীক্ষা, বুঝো কিন্তু ব্যাপারটা। হ্যাঁ, টেস্ট পরীক্ষা মনে করো যে HSC পরীক্ষার কিন্তু একটা পূর্বধাপ। টেস্ট পরীক্ষায় পাশ করলেই কিন্তু তোমাদের কিন্তু কলেজে পরীক্ষায় বসতে দিবে, নাহলে কিন্তু হয়তো রিটেক দেওয়া বা আরও অন্যান্য প্রবলেম তো তৈরি হতেই পারে। হ্যাঁ, তো I am just warning you, সাবধান। আচ্ছা, তো যাই হোক, ভয় পেও না আর কি। তো মনে করো তোমার টেস্ট পরীক্ষাটা ডিসেম্বরে হইলো, ঠিক আছে? তো ডিসেম্বরের আগের অর্থাৎ নভেম্বরের দিকে তোমাকে কিন্তু অবশ্যই ফার্স্ট ইয়ারের সিলেবাসটা ভালো মতো পড়তে হবে। এখন তো ফার্স্ট ইয়ার তোমার সব গ্যাপ না, মোটামুটি ধরে নাও যে খুব বেশি যদি গ্যাপ হয় 60 বা 70% গ্যাপ, বাকি 20-30% তো হয়তো পড়ছো, তাই না? অন্তত পক্ষ ওই কিছু তো চ্যাপ্টার ম্যাট্রিক্স, ভেক্টর এগুলো তো পড়ছো, গুণগত রসায়নিক কিছু কিছু অংশ পড়ছো, তাই না? তো ওগুলো তো পড়া আছে, ওগুলো হয়তো আরেকবার দেখলে পারবা। যেগুলো ভালো মতো পড়া হয়নি বা হালকা হালকা পড়ে আসছো, বুঝো নাই, সেগুলো হয়তো একবার একটু পড়লা। এই পড়াটা তুমি, আমি মনে করি যে পূজার বন্ধে পড়তে পারো, এক এটা হতে পারে। আর যদি এরকম হয় যে পূজার বন্ধে পড়ে প্রি টেস্ট পরীক্ষা, তাহলে হয়তো তোমরা প্রি টেস্ট পরীক্ষাটা বেশি ফোকাস দিয়ে পূজার মধ্যে হয়তো প্রি টেস্টে পড়াশোনাই করতে পারো। আর ফার্স্ট ইয়ারের গ্যাপগুলো হয়তো নভেম্বরে পড়তে পারো, এরকম করে পড়তে পারো, ঠিক আছে? মেইন কথা জুলাই, আগস্ট, অক্টোবর, নভেম্বর, এই যে 4টা মাস এবং সেপ্টেম্বরের কিছু অংশ, এই সময় তোমাদের একাডেমিক পড়াশোনার যে পড়াটুকু আছে ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার ভালো মতো পড়তে হবে। আপাতত এই মুহূর্তে সেকেন্ড ইয়ারটাকে মেইন ফোকাস দিয়ে পড়ো। আগে সেকেন্ড ইয়ারের সিলেবাস ভালো মতো A to Z বুঝে বুঝে সব কমপ্লিট করো। তুমি পারবা, করতে হবে, পারতে হবে, ইনশাল্লাহ তুমি পারবা, করে ফেলো। আচ্ছা, আর ফার্স্ট ইয়ারে যে গ্যাপগুলো থাকবে সেগুলো টেস্ট পরীক্ষার 1-1.5 মাস আগে শুরু করবা, পড়ে ফেলবা। এর আগেই চেষ্টা করো যে সেকেন্ড ইয়ারটার জন্য ভালো মতো বুঝে বুঝে পড়া হয়ে যায়, ঠিক আছে? বুঝে বুঝে পড়া হয়ে যায়, একটা চ্যাপ্টার ভালো মতো বুঝে পড়া তো বুঝো, তাই না? সেগুলো নিয়ে সামনে ইনশাল্লাহ ভিডিও দিব। তারপর যদি শর্টলি বলি, তোমাকে যদি মনে করো আমি প্রশ্ন করলাম যে তুমি মনে করো গুণগত রসায়ন চ্যাপ্টার থেকে তোমাকে প্রশ্ন করলাম, বলো তো যে হুন্ডের নীতি কি, তুমি হয়তো উত্তর দিলা, তুমি যদি পারো ভালো কথা। আবার তোমাকে যদি মনে করো প্রশ্ন করলাম যে মনে করো ওই যে এই চ্যাপ্টার থেকেই মনে করো শেষের দিকে আসে না যে শিখা পরীক্ষা, তোমাকে যদি বললাম যে বলো তো যে সোডিয়াম ধাতুর শিখা পরীক্ষা কোন রং হয়, বা তোমাকে যদি প্রশ্ন করলাম যে ক্যালসিয়াম 2+ যে আয়নটা আছে সেটা শনাক্তকরণে কোন রাসায়নিক যে বিকারকটা আছে সেটা কোনটা লাগে বলো, বা তোমাকে হয়তো প্রশ্ন করলাম যে পটাশিয়াম আছে, পটাশিয়ামের শনাক্তকরণে মানে শনাক্তকরণে শিখা পরীক্ষা কোন কালার হয়। তো যাই হোক, যেটা আমি যে গেঞ্জি পরে আছে ওই কালারই হয়, হালকা সবুজ, সরি হালকা বেগুনি, ওই কালারই হয়। তো এই বিষয়গুলা তুমি মনে করো যে মনে করো তুমি যদি যখন মনে করো এই ধরনের প্রশ্ন করা হবে তখন তুমি যদি মনে কনফিডেন্টলি পারো বা নাও পারলে অন্তত পক্ষে মনে করো তোমার যখন মাথায় আইডিয়া তৈরি হবে যে হ্যাঁ ওইটা, মনে করো তোমাকে প্রশ্ন করছিলাম যে বেগুনি হয়, তোমার ধরেন বেগুনি কালার মনে করো মাথায় না আসলে হয়তো সোনালি হলুদ বা সবুজ এরকম একটু যখন মাথায় আসবে তখন মনে একটু তখন তার মানে বোঝা যাবে যে তুমি ওই চ্যাপ্টারটা কিছুটা হলেও বুঝে পড়ছো, এই জন্য তোমার মাথায় কিছুটা আইডিয়া তৈরি হয়েছে, তাই না? তো এরকম আর কি। হ্যাঁ, তোমাকে একবার সব পারতে হবে এখন তা না, কিন্তু অন্তত পক্ষে আইডিয়াটা রাখতে হবে। একবার ভালো মতো বুঝে পড়লে দেখবা যে ওই আইডিয়াটা থাকবে। হ্যাঁ, A to Z সব পারতে হবে, আরেকবার রিভিশন দিলে ওটাও হয়ে যাবে, ঠিক আছে? আপাতত একবার ভালো মতো বুঝে পড়াটা বেশি ইম্পর্ট্যান্ট, বুঝে পড়া আর কি, ঠিক আছে? তো এই জন্য যেটা বললাম যে ওই যে 4টা মাস, ঠিক আছে, যে জুলাই, আগস্ট, তারপরে তোমার অক্টোবর, নভেম্বর, এই 4 মাসের মধ্যে তোমাকে অবশ্যই সেকেন্ড ইয়ারের সিলেবাসটা ভালো মতো কমপ্লিট করতে হবে এবং ফার্স্ট ইয়ারের গ্যাপ যেটা আছে সেটা টেস্ট পরীক্ষার আগে, টেস্ট পরীক্ষাটা যদি ডিসেম্বরে হয় তাহলে তার 1 মাস আগে সময় নিয়ে টেস্ট পরীক্ষার জন্য আলাদা করে সারাদিন একটু কিছুটা টাইম সময় রেখে তুমি পড়তে পারো। এরপরে তোমাদের যে সময়টা আছে, ঠিক আছে, যে HSC পরীক্ষাটা যদি এপ্রিল মাসে হয়, সব কিছু ইনশাআল্লাহ ঠিকঠাক মতো থাকে, তাহলে কিন্তু তোমাদের জানুয়ারি মাসে হয়তোবা তোমরা টেস্ট পরীক্ষার পর কিছুটা টাইম পাবা, তারপরে হয়তো তোমরা মডেল টেস্ট পরীক্ষা দিবা বিভিন্ন কোচিং সেন্টারে, তারপরে তোমাদের এপ্রিল পরীক্ষা, এপ্রিলে তো তোমাদের পরীক্ষা হবে, তার মানে ওই 3 মাসে কিন্তু তুমি প্রি অ্যাডমিশনে কিছু করতে পারবা না, ঠিক আছে? এখনই সময়, এই সময়টা করো। আর প্রি অ্যাডমিশনের ক্ষেত্রে আরেকটা যদি মজার টেকনিক বলি, সেটা হলো যে প্রি অ্যাডমিশন কিন্তু তোমরা আলাদা করে যে সময় বের করে করবা এমন না। হ্যাঁ, মনে করো তুমি সারাদিনে 5 ঘন্টা পড়ার জন্য সময় পাও, হ্যাঁ, তাহলে তুমি এটা এমনি করতে পারো। মনে করো কথার কথা যে আমি মনে করো তুমি সেকেন্ড ইয়ারে পরিবেশ রসায়ন অর্থাৎ কেমিস্ট্রি সেকেন্ড পেপারে ফার্স্ট চ্যাপ্টার পরিবেশ রসায়ন পড়বা, আর মনে করো যে ফিজিক্সের মনে করো ফার্স্ট চ্যাপ্টার তাপগতিবিদ্যা পড়বা, হ্যাঁ, মনে করো 2টা চ্যাপ্টার পড়বা। তো তুমি 5 ঘন্টার মধ্যে এভাবে ভাগ করে নাও। মনে করো তুমি 3 ঘন্টা পড়বা হলো তোমার কেমিস্ট্রি পরিবেশ রসায়ন, আর তাপগতিবিদ্যা তুমি মনে করো 1-2 ঘন্টা পড়লা, 5 ঘন্টা, হ্যাঁ, এভাবে পড়লে ভালো। কারণ 5 ঘন্টা তুমি 1 ঘন্টা 1 ঘন্টা করে পড়লে না, সেটা আসলে ম্যানেজ করাটা কঠিন। কারণ আসলে ইন্টারে পড়াশোনা কিন্তু অনেক ভলিউম বেশি, বুঝছো? এখন কিন্তু মনে করো 9, 10 বা 8-এর পড়া না যে 1 ঘন্টা করে সব কাভার করা যাবে, হ্যাঁ, বুঝোই তো অলরেডি ফার্স্ট ইয়ার পার করে আসছো। তো আমি মনে করি যে তুমি 2টা বা 3টা সাবজেক্ট পড়তে পারো, তবে এর বেশি পড়াটা না পড়াই ভালো, নাহলে আবার দেখবে যে কোনোটাই মনে করো ভালো মতো হয়তো পড়া হবে না। তো 5 ঘন্টা মনে করো যদি 2টা সাবজেক্ট পড়ো, কথার কথা মনে করো তুমি প্রথমে যদি বলি যে তোমার পরিবেশ রসায়ন দিয়ে পড়বা, ঠিক আছে? তো এর আগে একটা কথা বলে রাখি, তুমি প্রি অ্যাডমিশনের জন্য যেটা তোমাকে তোমার 3টা পয়েন্টের মধ্যে একটা বলছিলাম, তাই না, যে তোমরা হলো প্রি অ্যাডমিশনের জন্য তোমাদের সিলেবাসটা ভালো মতো কমপ্লিট করা জরুরি। সিলেবাসটাকে মেইনলি প্রায়োরিটি দিতে হলে তোমাকে সেকেন্ড ইয়ারের সিলেবাসটা তোমার ভালো মতো আগে কমপ্লিট করতে হবে, এবং তারপরে ফার্স্ট ইয়ারের যে গ্যাপ চ্যাপ্টারগুলো আছে সেগুলো তুমি কমপ্লিট করবা টেস্ট পরীক্ষার আগে, অলরেডি এগুলো বলছি। আর ফাইনালি যে পয়েন্টটা ছিল সেটা হলো যে কোয়েশ্চেন ব্যাংক বা প্রশ্ন ব্যাংক, ঠিক আছে? তো এই যে প্রশ্ন ব্যাংক যেগুলো আছে এই প্রশ্ন ব্যাংক তুমি যদি যাও, যে তুমি যদি ওই সময় দেখবা তোমরা যখন অলরেডি মোটামুটি টেস্ট পরীক্ষার 1 মাস 1.5 মাস আগে একটা সময় হবে, ওই সময় দেখবা যে তোমাদের বাজারে বিভিন্ন ধরনের পুরাতন বইটই পাবা, বা এখনও যদি যাও তাহলে পুরাতন বই পাবা। তুমি যদি মনে করো উন্মেষের মেডিট্রিক্স বা রেটিনার ডাইজেস্ট, হ্যাঁ আছে, সেগুলো তুমি পড়তে পারো। ওখানে মেডিকেল প্রশ্ন ব্যাংক পাওয়া যায়, বা অন্যান্য আরও অন্যান্য অনেক কোচিং সেন্টার অনেক ভালো ভালো বই আছে, সেগুলো পড়তে পারো। তবে আমি মনে করো তুমি মনে করো এই দুইটা পড়লে মধ্যে থেকে পড়লেও পড়তে পারো, তোমার ইচ্ছা। তো মনে করো তুমি এগুলো যদি কেনো, পুরাতন বই থেকে কিনলে তোমার জন্য ভালো হয়। আমি এটা করছিলাম, এটা ভালোই হেল্প পাওয়া যায়। বিশেষ করে তুমি মনে করো তোমার যদি 26 ব্যাচ হয়, তাহলে তুমি 24 ব্যাচ তোমাদের লাস্ট অ্যাডমিশন গেছে, মানে আমাদের ব্যাচটা গেছে, তোমার আমাদের ব্যাচের বইগুলো যারা হয়তো বাজারে বিক্রি করে দিছে, সেই বিক্রিগুলো বইগুলো তুমি হয়তো বাজার থেকে কিনতে পারো, বা অনলাইনে বিভিন্ন সোর্স ঘেটেও পড়তে পারো। বাজারে যে বই কিনলে কেনাটাই হয়তো ভালো হবে। বাজারে যে বইগুলো তুমি কিনে আনতে পারো, এরপরে তোমার হয়তো তুমি ওই যে মনে করো তোমার এই বইটাগুলো পড়ার পরে তুমি হয়তো তোমার প্রিপারেশন গোছায় নিতে পারো আর কি। হ্যাঁ, তুমি যদি এরকম হয় যে আগের বছরের বইগুলো না পেলে, তাহলে হয়তো বা 2 বছর পুরাতন বইও কিনতে পারো। মনে করো 24 ব্যাচের মেডিট্রিক্স বা ডাইজেস্ট যদি না পাও, তাহলে হয়তো বা তার আগের বছর 23 সালের বইও কিনতে পারো। তাও হবে। তো বেশি পুরাতন না কেনাই ভালো। মনে করো তুমি 26 ব্যাচ তুমি কিনলে 21 বা 22 সালের, সেটা একটু বেশি ব্যাকডেটেড হয়ে যায়। হ্যাঁ, কারণ এখন তো প্রশ্ন প্যাটার্ন বদলাচ্ছে। তুমি ভালো হয় 24 সালের বা 25, সরি 25 তো পরীক্ষাই হয় নাই, 24 কিংবা 23 সালের পুরাতন কোয়েশ্চেন ব্যাংকটা যদি বাসায় কিনে আনো, কোনো একটা বড় ভাইয়ের বা আপু যিনি হয়তো বিক্রি করে দিয়েছে, ওইটা দেখে পড়লে তোমার জন্য ভালো হবে আর কি, ঠিক আছে। তো এটা তুমি যেভাবে পড়বা, মনে করো এটার ক্ষেত্রে একটা কথা বলি, বুঝছো, তুমি কিন্তু এখানে চ্যাপ্টার ওয়াইজ কোয়েশ্চেন ব্যাংক যেগুলো আছে সেগুলো পড়বা, কিন্তু কোনোভাবেই কিন্তু তোমাদের যে বড় কোয়েশ্চেন ব্যাংক আছে সেগুলো কিন্তু পড়বা না, বুঝছো। মনে করো মূল কথা যেগুলো ইয়ার ওয়াইজ আছে, হ্যাঁ, মানে মনে করো মেডিকেল প্রিভিয়াস প্রশ্ন 24 সাল, 23 সাল, 22 সাল এরকম যেগুলো আছে এগুলো পড়ার দরকার নেই। এগুলো এখন যদি পড়ো না তাহলে কিন্তু সব কিছু মাথার উপর দিয়ে যাবে, কিছুই বুঝবে না। তখন কিন্তু এই প্রি অ্যাডমিশন কিন্তু এক্সট্রা কাজ, তুমি কিন্তু এটা করতে যে আরও প্রেশারে পড়বা, আরও মানসিক চাপ বাড়বে। হ্যাঁ, তখন রেজাল্ট খারাপ হলে আরও কনফিডেন্ট কমবে। এখন যেরকম একটা টেনশনের মধ্যে আসো, তখন টেনশন কিন্তু আরও বেড়ে যাবে। হ্যাঁ, এই জন্য ভালো হয় তুমি মেডিট্রিক্স বা ডাইজেস্ট বা অন্য কোনো কোচিং সেন্টার বই যাই আনো না কেন, সেটা অবশ্যই তোমার চেষ্টা করবা, বা বাজারে যদি পারো তাহলে অবশ্যই যেগুলো চ্যাপ্টার ওয়াইজ আছে সেগুলো, যেরকম তোমার উন্মেষের মেডিট্রিক্সের কিন্তু তোমার botany, zoology, chemistry first second, physics first second, এগুলো কিন্তু আলাদা করে করে তোমার বই আছে, ঠিক আছে। এই আলাদাগুলো মেডিট্রিক্স বইগুলো কিনে আনলে পড়তে পারো। হ্যাঁ, তো মনে করো এগুলো আনলা বা ডাইজেস্ট বা অন্যগুলো আনলা, ঠিক আছে। এগুলো আনার পরে তুমি যেটা করবা, মনে করো তুমি পরিবেশ রসায়ন পড়লা 3 ঘন্টা, ঠিক আছে। তো পরিবেশ রসায়ন পড়ার পরে তুমি চ্যাপ্টারটা যখন ভালো মতো পড়া হয়ে যাবে তখন তুমি ওই যে ইয়ে আছে না তোমার মেডিট্রিক্স আছে, মেডিট্রিক্স বা ডাইজেস্ট বা অন্য যেগুলো কোয়েশ্চেন ব্যাংক, সেই কোয়েশ্চেন ব্যাংক থেকে তুমি আরেকবার রিক্যাপ করে ফেলবা। মূল কথা। তবে এখানে একটা কথা মাথায় রাখবা, ঠিক আছে, সেটা হলো যে তোমার এই পড়ার ক্ষেত্রে তুমি যখন মনে করো ছোটো চ্যাপ্টার যেগুলো পড়বা, ঠিক আছে, ছোটো চ্যাপ্টার বিশেষ করে মনে করো কোষ বিভাজন ছোটো একটা চ্যাপ্টার, তাই না? তারপরে তোমার হলো নগ্নবীজি আবৃতবীজি, এগুলো কিন্তু ছোটো চ্যাপ্টার, ব্রায়োফাইটা টেরিডোফাইটা এগুলো ছোটো চ্যাপ্টার। তো এই ছোটো চ্যাপ্টারগুলো একবারে ভালো মতো আগে নিজে বুঝে বুঝে পড়বে, এগুলো কিন্তু বড় চ্যাপ্টার না, মাত্র মনে করো 15-20 পাতার চ্যাপ্টার। এগুলো পড়া হয়ে গেলে তারপরে তুমি মেডিট্রিক্স পড়বা। আর মনে করো যে তোমার মনে করো তুমি যেগুলো বড় চ্যাপ্টার যেরকম পরিবেশ রসায়ন, তাপগতিবিদ্যা, মোটামুটি তাপগতিবিদ্যা তেমন বড় চ্যাপ্টার না, ফিজিক্স তো বই একটু লেখা হয়েছে এই জন্য বড়, কিন্তু ছোট চ্যাপ্টারই। তো মনে করো পরিবেশ রসায়ন মনে করো আছে বড় একটা চ্যাপ্টার, অনেকগুলো মনে করো প্রায় 150 পাতার চ্যাপ্টার, এর মধ্যে কিন্তু ম্যাথই বলতে গেলে 30 থেকে 40 পাতা। তো এই পরিবেশ রসায়ন তোমাকে টপিক ধরে ধরে পড়তে হবে, একটা টপিক তুমি ভালো মতো পড়বা, তারপরে মনে করো পরিবেশ রসায়ন শুরুর দিকে যদি যাও দেখবা যে আদর্শ গ্যাস এবং বিভিন্ন সূত্র এগুলো আছে, মানে ঘূর্ণিঝড় টূর্ণিঝড় ওই পার্টগুলো বাদ দিলে। তারপর প্রথম দিকে ওই যে মেসোমণ্ডল, তারপর ট্রপোমণ্ডল এগুলো আছে, ওগুলো ধরে নাও পরে টরে আসার পরে তুমি আদর্শ গ্যাস পাবা, তারপরে তোমার গ্রিন হাউস পাবা মাঝখানে, তারপরে তোমার শেষের দিকে তুমি যে ওই বিভিন্ন ধাতুর যে পরিবেশের উপর প্রভাব, হ্যাঁ ক্যাডমিয়াম, মার্কারি, তারপরে তোমার লেড, সীসা, সেগুলোর ব্যবহার আছে। তো এইভাবে এরকম করে মাঝে মধ্যে বিভিন্ন ধরনের টপিক আছে। তো এই যে টপিক ধরে ধরে আছে মেডিট্রিক্সে বা ডাইজেস্টে বা অন্য গাইডে তোমরা দেখবে টপিক ধরে ধরে আছে, যেগুলো চ্যাপ্টার বড় চ্যাপ্টার, যেরকম পরিবেশ রসায়নের মতো যেগুলো বড় চ্যাপ্টার, ওগুলোতে তোমরা টপিক ধরে ধরে পড়বা, ঠিক আছে। একটা টপিক শেষ হয়ে গেল, তারপরে তুমি কোয়েশ্চেন ব্যাংক পড়বা, মানে মেডিট্রিক্সের ওই টপিকের অংশটুকু পড়বা, এর বাইরে আবার পড়বা না। আবার ওই চ্যাপ্টারের আরেকটা টপিক পড়া হলো, তখন তুমি মনে করো টপিক পড়ার পরে আবার মেডিট্রিক্স বা ডাইজেস্ট বা অন্যগুলো পড়বা। এইভাবে যদি পড়ো বড় চ্যাপ্টারের ক্ষেত্রে এইভাবে পড়বা। আর ছোটো চ্যাপ্টার যেরকম কোষ বিভাজন, ব্রায়োফাইটা, টেরিডোফাইটা, নগ্নবীজি, আবৃতবীজি, এগুলোর জন্য তুমি একবার পুরো চ্যাপ্টার পড়ে তারপরে মেডিট্রিক্স পড়বা। তাহলে এভাবে দেখবা কি যে পড়াটা সুন্দর মতো গোছানো হয়ে গেল। এটাই আসলে প্রি অ্যাডমিশন। আর দু একটা তোমার এটা হলো কি মেডিকেলের জন্য আমি বললাম, এবার ইঞ্জিনিয়ারিং বা ভার্সিটির জন্য আরেক রকম, আমি যেহেতু মেডিকেল ব্যাকগ্রাউন্ড এই জন্য এভাবে বললাম, আর মেডিকেল মানে ভার্সিটি ইঞ্জিনিয়ারিংয়ের জন্য আরেক রকম হবে। তো যাই হোক, ভিডিও একটু লম্বা হয়ে গেল। তো ফাইনালি যদি বলি, এইভাবে ফলো করে পড়ো আর ফিডব্যাক দিও কেমন লাগে। প্রি অ্যাডমিশন হয়তো তোমরা অনেকেই শুরু করবা, এইটুকু কাজ যদি করো, মেইনলি যদি বলি সিলেবাসটা ভালো মতো পড়ো। সিলেবাসটা ভালো মতো পড়লে তোমার মোটামুটি প্রি অ্যাডমিশনে 70% হয়ে যাবে। হ্যাঁ, সিলেবাসটা ভালো মতো বুঝে পড়লে, হ্যাঁ এমনি এমনি হালকা হালকা পড়ে ফেললাম ওইভাবে হলে কিছুই হবে না, ঠিক আছে। তুমি বুঝে যদি ভালো মতো কনসেপ্টগুলো পড়ে ফেলো একটা চ্যাপ্টার, তাহলে দেখবা ইনশাল্লাহ 70% পড়া হয়ে যাবে।
আর বাকি 30% তুমি এই যে যেভাবে বললাম মেডিটিক্স ডাইজেস্ট বা অন্য কোনো কোয়েশ্চেন ব্যাংক কিনে এনে যদি যখন পড়বা, অবশ্যই সেটা চ্যাপ্টার ওয়াইজ পড়বা, টপিক ওয়াইজ পড়বা, সেগুলো এভাবে পড়লে ইনশাল্লাহ হয়ে যাবে। যাই হোক, কোনো সমস্যা লাগলে তোমার যদি হেল্প লাগে তাহলে কমেন্টে জানাও, ইনশাল্লাহ অ্যান্সার দিয়ে দেবো। আর thank you, অনেক একটা লম্বা ভিডিও দেখলা, অনেক টাইম ব্যয় করে দেখলা। All the best for your second year life and all the best also for your pre admission journey.